আমরা এটা একটু ভালো মতো দেখাই। এটা বড় সড়ো একটা গরু নিয়ে ফিরছেন দেখতে পাচ্ছি। এটা কত দামে হয়েছে? কত? দুই লাখ চল্লিশ হাজার। হুষ্টপুষ্ট সুঠম দেহের সুন্দর ষাঁড়। এই যে দেখুন, এটা আমরা দেখানোর চেষ্টা করছি, দেখি কত দামে কিনে ফিরছেন, আমরা দেখিয়ে দিচ্ছি। পিছনে আরেকটি আসছে বিগ বুল, দেখি এই বিগ বুলটা কত দামে কিনে ফিরছেন। ভাইদের বিগ বুল কত?
একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার। এইটা এইটা কেনা হয়েছে এক লাখ আশি হাজারে। দর্শক দেখছেন, আমরা দেখাচ্ছি। কত দামে নিলেন চাচা? এক লাখ আশি হাজার। দেখাচ্ছি আমরা এই গরুগুলো দেখাই। এটা কত হয়েছে ভাই? এটা কত?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটা বড়টা কত? এটা আড়াই লাখ টাকার গরু।
আড়াই আড়াই আড়াই
দর্শক দেখতে পাচ্ছেন এরকম বড় বড় গরু অনেক বের হচ্ছে। আমরা এটা দেখিয়ে দেই। এটা কত দামে হয়েছে ভাই? এটাও বলতে পারছে না, ও পিছন পিছন হয়তো ঘুরছে আর কি, যে কারণে এক লাখ বিরানব্বই হাজার। দর্শক দেখছেন নিয়ে যাচ্ছেন আর কি। আর যে পিছনে যে ছেলেটা ছিল হচ্ছে রাখাল, যে কারণে জানে না দাম। এই বলদটা আমরা দেখতে চাই, দামটা জানতে চাই। দেখতে পাচ্ছি বের হচ্ছে পুঠিয়াহাট থেকে। ভাইদের এটা কত দামে হয়েছে? কত হয়েছে ভাই?
ভাই দুই লাখ, দুই লাখ,
দুই লাখ টাকায় কিনেছেন এরকম একটি বলদ দেখছেন। তেইশ হাজার পাঁচশো। সুন্দর একটা গরু আসছে, আমরা দেখছি। কত দামে কিনে ফেললেন?
নব্বই, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজারে কিনেছেন এই গরুটা। আমার পিছনে দেখছি হুষ্টপুষ্ট একটি সুঠাম দেহের বড় সড়ো গরু নিয়ে ফিরছেন বাড়িতে। দেখি আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত এটা কত হয়েছে? আমি তো আপনার দোকানে গিয়ে ভিডিও করে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছি, ভালো আছি।
কত দামে নিয়েছেন?
আপনি যে সুযোগ দিছেন আপনাকে কথা বলার জন্য, পুট্টাহাটের কথা বলার জন্য, সেই জন্য আপনাকে ধন্যবাদ। আমি এই গরু নিচ্ছি দুই লাখ দশ হাজার।
শুভকামনা রইল আপনাদের জন্য, ভালো থাকবেন। জি জি ইনশাল্লাহ।
যান ভাই যান।
আর একটি বিগ বুল নিয়ে বের হচ্ছেন দেখতে পাচ্ছি আমরা, এটার দামও জানার চেষ্টা করব। দেখি চাচা কত। চাচা আসসালামু আলাইকুম, কত দামে নিছেন?
ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজারে কিনেছেন এমন একটি বড় সড় ষাঁড় গরু। বিগ বুল নিয়ে বের হচ্ছেন আর এক ভাই। আমরা যেমনটি দেখছি বড় গরু বিক্রি, তেমন ছোট সাইজের গরুগুলো বিক্রি রয়েছে। ভাইরা কেমন দামে কিনে ফিরলেন?
একশো নব্বই।
এক লাখ নব্বই হাজারে কিনেছেন এইরকম একটি বলদ। সুন্দর গরু নিয়ে ফিরছেন দেখতে পাচ্ছি। আমরা দেখি এটা কত দামে হলো, আমরা জানার চেষ্টা করি। কত দামে নিচ্ছেন এটা? এক লাখ পাঁচ হাজারে কিনেছেন এটা। দর্শক দেখছেন পাঁচ হাজার কিন্তু বড় গরুই কিনেছেন তারা, দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখি এইটা কত দামে হলো। ভাইদের এটা কত দামে হয়েছে?
এক পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। একটি ষাঁড় নিয়ে বের হচ্ছেন প্রিয় দর্শক, আপনারা দেখছেন। এটা কত দামে কিনেছেন চাচা? এক লাখ বিশ হাজার।
ভাইদের কোরবানির গরুটা কত দামে হয়েছে? এটা পঁয়ষট্টি হাজার। আমরা এটা দেখাই, এটা কত হয়েছে?
নব্বই হাজার টাকা।
মাশাআল্লাহ, নব্বই হাজার। বারো হাজারে কিনে ফিরছেন এটা দেখতে পাচ্ছেন। ষাঁড় গরু, বলদ গরু এবং মাঝখানে দেখুন গাভীও রয়েছে। চাচা এটা কত দামে নিচ্ছেন? এই যে বড় বলদটা কত? এটা দুই লাখ সত্তর।
দুইশো সত্তর।
আপনারটা কত? এটা কত দামে নিচ্ছেন?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। আমরা এই গরুটা দেখাই, কেমন দামে কিনলেন এটা?
হ্যাঁ ভাই, এক লক্ষ তিন।
কত দামে নিচ্ছেন? এক লাখ তিন হাজার। এটা দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাক ভাই এক জোড়া খাসি কিনে ফিরছেন। আমরা দেখি কত দামে কিনলো সেটি আমরা একটু জানার চেষ্টা করি। এক জোড়া খাসি দেখতে পাচ্ছেন এই যে সামনে রয়েছে। ভাইদের এক জোড়া খাসি কত দামে হয়েছে?
চৌত্রিশ।
চৌত্রিশ হাজারে কিনেছেন এটা। বড় বড় শিংওয়ালা দেখতে সুন্দর একটি ষাঁড় নিয়ে বের হচ্ছেন এক ভাই, এক লাখ চল্লিশ হাজারে কিনে ফিরছেন। দেখছেন এই গরুটা। আমরা ওই পিছনে দেখাই ওইগুলো, আমরা এটা দেখাই। এটা এটা কত? এটা
একশো এক এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। সাদাটা কত? এটা
এই হাটে গরুর হাসলি বেশি, এক লাখ চল্লিশ দিয়া গরু কিনছি।
কত হয়েছে ভাই আপনাদেরটা?
এক লাখ দশ।
এক লাখ দশ হাজার। এটা ভালো হয়েছে এক লাখ দশ হাজার হিসাবে। এক লাখ তিরিশ হাজার ক্রস জাতের গরু দেখতে পাচ্ছেন। এই যে এই দেশিটা কত? পঁচানব্বই। বড় গরুটা দেখাও, বড় গরুটা কত হয়েছে? দুই লাখ তেইশ হাজার বলছেন। ওইটা আমরা দেখি, এই কালো গরুটা কত? এটা এক লাখ সাতাইশ হাজারে কিনে ফিরছেন। দেখি আমরা ক্রস গরুটা কত দামে কেনা হয়েছে। কত হয়েছে এটা? এক লাখ পনেরো। এত বড় গরু। বিগ বুল বের হচ্ছে আরেকটি সুন্দর বড় সড়ো গরু। এই বড় গরুটা কত হয়েছে?
দুইশো ষাট টাকা।
দুই লাখ ষাট হাজারে কিনেছেন এটা। দর্শক দেখছেন পুঠিয়া হাট থেকে দেশি একটি ষাঁড় নিয়ে আসছেন। এটা কত হইল?
চব্বিশ।
এক লাখ চব্বিশ হাজার। বড় সড়ো গাভী নিয়ে বের হচ্ছেন। গাভীটা কত হয়েছে ভাই? এক লাখ পাঁচ। তো কত দামে হয়েছে? নব্বই হাজার। এটা দর্শক দেখতে পাচ্ছেন। অসংখ্য ষাঁড় গরু নিয়ে বেরোচ্ছেন ভাইরা। ভাইদের দেশি ষাঁড়টা কত? এটা কত? এক লাখ চার হাজার। এইটা দেখা, এই যে বড়টা দেখি আমরা, বিগ বুল। বিগ বুল দেখি কত দামে কিনলেন আমরা জানার চেষ্টা করি। এই যে বিগ বুল কিনেছেন বলছেন দুই লাখে। এটা দেখি কত দামে কিনলেন আমরা একটু চাচার থেকে জানার। চাচা আসসালামু আলাইকুম, কত দামে কিনছেন এটা?
দেড় লাখ টাকা।
মাশাআল্লাহ, দেড় লাখে কিনেছেন এমন একটি গরু। আমরা এইটাও দেখাই, এটা দেখি কত দামে হয়েছে। কত দামে হলো ভাই?
দেড় দেড় দেড়।
এটাও দেড় লাখ টাকা। সামনেরটাও ছিল দেড় লাখ, এটাও দেড় লাখ। পিছনে দেখছি একটি একটু ছোট সাইজের, এটা কত হয়েছে?
চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার। তার মানে দেড় লাখেরটা অনেক বড়, দশ হাজার দশ হাজারের জন্য কিন্তু অনেক ছোট হয়ে গেছে গরু হিসাবে চিন্তা করলে। এটা আমরা দেখিয়ে দিই, এটাও দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরটা কত দামে নিয়েছেন?
একশো চল্লিশ।
মাশাআল্লাহ, এক লাখ চল্লিশ হাজারে কিনেছেন এই গরুটা।
দেখুন একসঙ্গে অসংখ্য গরু বের হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি বড় সড়ো একটি ষাঁড় গরু, এই দেখতে পাচ্ছেন দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, এটাও কিনে নিয়ে যাচ্ছেন পুঠিয়া হাট থেকে। এটা কিনেছেন তারা এক লাখ ষাট। আমরা দামটা জানার চেষ্টা করি। বিগ বুল কত হয়েছে এটা? এটা কত?
সত্তর।
এক লাখ সত্তর হাজার। এই বড় সড়ো গরুটা দর্শক দেখতে পাচ্ছেন। এই দেশিটা কত? এক লাখ বাইশ হাজারে কিনে ফিরছেন হাট থেকে, দেখছেন এই গরুটা। এটা এটা দেখি, এটা এক লাখ ষোলো। ওই সুন্দর গরুটা আমরা দেখাই, দেখি কত দামে কিনে ফিরছেন। কত দামে কিনে ফিরলেন? এক লাখ পঞ্চান্ন হাজারে কিনে ফিরছেন আর কি। আমরা একটু গাভীটা দেখাই। গাভী কত ভাই? চল্লিশ হাজার। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম প্রচুর পরিমাণে মহিষের আমদানি, কিন্তু বিক্রি দেখি নাই তেমন। আজকে এটা বিক্রি হচ্ছে। কত দামে কিনলেন ভাই আপনারা মহিষটা?
দুইশো পাঁচ।
মাশাআল্লাহ, দুইশো পাঁচ, মানে দুই লাখ পাঁচ হাজারে কিনেছেন এরকম একটি মহিষ। দর্শক নিয়ে যাচ্ছেন পুঠিয়া হাট থেকে। ভুট্টি কত হয়েছে এটা? সত্তর হাজারে কিনছে ভুট্টি। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো বড় বড় গরু আসছে সব একসঙ্গে, চার পাঁচটা চলে আসতেছে দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। এইটা দেখি, এটা কত দামে নিছেন? এটা এক লাখ ষোলো হাজার হইলে তো এটা অনেক ভালো হয়েছে দেখা গেল। কত দামে নিছেন এটা? এক লাখ দশ হাজার। এটা দেখি বিগ বুল কত? বিগ বুল কত দামে নেওয়া হয়েছে? এক লাখ একানব্বই হাজার। এই পিছনেরটা কত ভাইদের? এটা এক লাখ পঁচিশ। হ্যারিয়ার হ্যারিয়ার ছুটছে। দেখি আমরা এটা কত দামে কিনে ফিরলেন জানার চেষ্টা করি। দর্শক গরুটা সুন্দর, দামটা এটা কত দামে হয়েছে? এক লাখ পঁচিশ। আমরা দেখছি ক্রস জাতের একটি বড় সড়ো গরু নিয়ে বের হচ্ছেন। আমরা এটার দামটা জানার চেষ্টা করি কত দামে কিনলেন। আমরা সেটি যে কত হয়েছে এটা? এটা কত?
দুইশো নব্বই।
দুইটা, দুইটা দুই লাখ নব্বই, একটা পিছনে আর একটা রয়েছে। আহ এই যে দর্শক, এই এই দুটো হচ্ছে দুই লাখ নব্বইতে কিনেছেন ক্রস জাতের গরু। আমরা লালটা দেখাই, লাল গরুটা আমরা ভালো মতো দেখানোর চেষ্টা করি। এক লাখ সতেরো হাজার আটশো বলছেন। আমরা এই বিগ বুলটা দেখাই, দেখতে পাচ্ছেন উষ্টপুষ্ট সুঠাম দেহের বিগ বুল। কত? এক লাখ ষাট। এক লাখ ষাট হাজারে কিনে ফিরছেন। ভাইদের এই দেশি বুলটা কত? দেশি একটি সুন্দর সার, এটা কত দামে হয়েছে?
পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। সামনেরটা ছিল এক লাখ পঁচিশ। পুঠিয়া হাট থেকে বের হতেই কিন্তু রয়েছে বাহারি রঙের গরুকে সাজানো মালা, তারপরে রয়েছে স্যাশে, বিভিন্ন রকম এগুলো রয়েছে। এগুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এগুলো কি সিজনাল আপনারা বিক্রি করেন?
যে সপতি সিজনেই
আচ্ছা, এই স্যাশে এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলি পঞ্চাশ টাকা পিস বিক্রি করতেছে।
আচ্ছা, আর এই যে এই যে এগুলো কাগজে?
মানে এগুলির একটা সেট নিতে হয়, একটা সেট নিলে গরুর ফুল সাজানো যায়।
হ্যাঁ, দুইশো টাকা।
সেটের দাম দুশো টাকা।
এই একটা স্যাশে, একটা এগুলো।
একটা এগুলি দিতেছি, একটা শিং দিতেছি, একটা মালা দিতেছি, সাজানো দিতেছি, এবার কপালের টিকলি দিতেছি, সব মিলে দুইশো টাকা একশো আশি টাকার মধ্যে হয়ে যেতেছে।
সব মিলে সব মিলে দুইশো টাকা। মাশাআল্লাহ। তো এই যে এটা করছেন, আপনি কি এর পাশাপাশি আর কিছু করেন সারা বছর?
হ্যাঁ, অবশ্যই এই ব্যবসায়ী বিভিন্ন ধরনের সিজনালি ব্যবসা করি আর কি।
আচ্ছা আচ্ছা,
মেলার সময় মেলার সময় মেলা বিক্রি, খেলনা টেলনা বিক্রি করি, কসমেটিক বিক্রি করি, এই আর কি আছে।
এটা করে এই জীবন চলে।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ আছি, ভালো আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আর আমার ছেলে মেয়ে এক, একটা মেয়ে একটা ছেলে, মেয়ে বড় ছেলে ছোট।
বাসা কোথায় আপনার?
উত্তর পাড়া নরসিংদী সদরে।
ভালো থাকবেন, শুভকামনা।
আচ্ছা।
প্রিয় দর্শক দেখছেন এদিকে পাকড়া গরু নিয়ে বেরোচ্ছে। পাকড়াটা এই দেশি পাকড়া, এবং হচ্ছে ওইদিকে দেখুন অসংখ্য ষাঁড় গরু বের হচ্ছে। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখি কোনটা কত দামে কিনলো। এইটা আমরা দেখ, এইটা কত হয়েছে ভাই?
এক সাত পঞ্চাশ।
এক লাখ সাতান্ন। এইটা আর ওইটা একদম সমান সমান, কিন্তু ওই পাশেটা একটু দাম কম দর্শক, এক লাখ পঞ্চান্ন আর এক লাখ সাতান্ন।